নিয়ে Emon enterprise থেকে চলে আসছি। ফোন নাম্বারটা আমরা সব দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। সো প্রথমেই যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে হেড টাওয়াল, চুল মোছার জন্য। এটার প্রাইস পড়ছে জুবাইর ভাই 250।
মাত্র 250 টাকা আপু।
তারপরে হচ্ছে পর্দা গুছিয়ে রাখার জন্য যে ইয়াগুলা, এটা কত পড়ছে?
এটাও 250 টাকা।
250। শু ব্রাশ কত পড়ছে ভাই?
150 টাকা।
150। ট্রাভেল কিট এটা কত পড়ছে ভাই?
250 টাকা, দুইটা কালার।
250, দুইটা কালারে পাচ্ছেন।
জি, 170 টাকা আপু।
তারপরে এই যে হেয়ার ব্যান্ড, কাঁকড়া ব্যান্ড 170 টাকা। আনুমানিক কত পিস আছে?
50 পিস, 100 পিসের আবার
50 পিস। এখানে 100 পিস করে আছে, দুই তিন ধরনের কালার, এগুলো পড়ছে 150 টাকা।
150 টাকা,
তারপরে টু চেম্বার, আপনারা পানি, স্যালাইন, জুস যে কোনো কিছু একই সাথে বাচ্চাকে দুইটা জিনিস দিতে পারবেন। Double chamber, double sip. So এটার কয়েকটা কালার হয়, ভেতরে স্টিকার পাচ্ছেন, সুতা পাচ্ছেন। সো এটার দাম পড়ছে 650।
মাত্র 650 টাকা আপু।
মেকআপ অর্গানাইজার কিট, এটার চেম্বার গুলা কিন্তু অ্যাডজাস্টেবল, হাইট আপনারা ছোট বড় করতে পারবেন। এটার প্রাইস পড়ছে 1500 টাকা।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা,
এই হট অ্যান্ড কুল ব্যাগগুলো মিনি, ওকে এক মিনিট হয়ে গেছে।
মাত্র 150 টাকা।